সুদিনের অপেক্ষায় আছি, আল্লাহ নিশ্চয় হতাশ করবেন না, নিরাশ করবেন না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গত 2 দিনের ভিডিও আজকে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। গত ব্লগে বলেছিলাম আমার মেয়েরা নাতি নাতনিরা সবাই এসেছে। তো এক মেয়েকে খুব মিস করতেছি, সত্যি বলছি, ওকে ছাড়া আসলেই কেমন যেন খুবই খারাপ লাগে। আপনাদের তামান্না আপুর কথা বলছি, আসলে ও থাকলে অন্যরকম একটা আনন্দ হয়, সবাই মিলে অনেক আনন্দ করি। তো পিঠা বানাচ্ছি আর মেয়ে নেই, নাতি নাতনিরা নেই, অনেক খারাপ লাগছে। দুই মেয়ে এসেছে, নাতি নাতনিরা এসেছে, এক মেয়ে যেহেতু নেই অনেক খারাপই লাগছে। দুই যা মিলে অনেক রাত পর্যন্ত পিঠা বানিয়ে দুধের ভিতর পিঠা ভিজিয়ে ফেলেছি। এখন হচ্ছে পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি অনেক কুয়াশা। তো স্বামীর ডাকাডাকিতে আর শোয়া যায়নি, সে বলতেছে সবাইকে পিঠা দিতে হবে, তাড়াতাড়ি উঠে পড়ো, সকাল সকাল পিঠা না দিলে তারা কখন খাবে। তো এখন হচ্ছে সবার জন্য পিঠা বেড়ে নিব। দেখেন আমার পিঠাগুলো এত সুন্দর হয়েছে, মানে উঠানো যাচ্ছিল না, একদম দুধের ভিতর ভিজে নরম হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার পিঠাগুলো। পরে সবাইকে পিঠা দিয়ে ছাদে গিয়েছিলাম ছাগল নামানোর জন্য। বেলা 10টা বাজে, তারপরেও কি পরিমাণ কুয়াশা। আর এই কুয়াশার ভিতর গ্রামের মানুষগুলো কাজ করতে লেগে গেছে, কারণ দিনের সাথে পারা যায় না, যতই কুয়াশা থাক কাজ তো করতে হবে, যার যার ব্যক্তিগত কিছু কাজ থাকে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার মহারাজা ছাগলগুলো খাটের উপর দাঁড়িয়ে আছে রাজার মতো। ছাদ থেকে বাইরে ছাগলগুলো ছেড়ে দিলাম। এখন হচ্ছে আমার বাচ্চা কাচ্চা নাতি নাতনিরা পিঠা খেয়ে নেবে। ওরা যেহেতু দেরিতে একটু ঘুম থেকে উঠে সবাইকে দিয়ে দিয়েছি, এখন শুধু ওরাই বাকি। দুপুরবেলা রান্নাঘরে চলে এসেছি। গতকালকে মেয়ে হাঁসের মাংস রান্না করে রেখেছে, তো ওইটা গরম করে নিচ্ছিলাম। আর পাশের চুলার ফ্রাই প্যানে হচ্ছে মুরগির মাংসগুলো এখন ভেজে নিব রোস্ট রান্না করার জন্য। আজকে একটু তাড়াতাড়ি দুপুরে রান্নায় চলে এসেছি, যেহেতু সকালবেলা অন্য কোনো নাস্তা ছিল না, পিঠা ছাড়া। বাচ্চা কাচ্চা আছে ঘরে, তাদের তো অবশ্যই ক্ষুধা লাগবে, কারণ পিঠা আর বাচ্চারা কতটুকু বা খায়। তো সুন্দর করে হচ্ছে মুরগির মাংসটা উঠিয়ে এর ভিতর আমি পেঁয়াজ কুচি লবণ দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে ভেজে এর ভিতর আদা বাটা রসুন বাটা দিয়ে নিচ্ছি। আর সুন্দর করে একটু নাড়াচাড়া করে এর ভিতর আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিব রোস্টের, দিয়ে তার ভিতর টক দই দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষাবো। আসলে আমি অনেক আপুদের দেখি অনেক কিছু ব্যবহার করে, আমি একদম সাদামাটা রান্নাবাড়া করি। তো যাই হোক, আমার ঘরে যা থাকে তাই দিয়েই হচ্ছে আমি কাজ চালিয়ে দেই। তো সুন্দর করে মশলা কষিয়ে এর ভিতর ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এই পাশে চুলায় হচ্ছে পোলাও রান্না করার জন্য পাতিল বসিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি লবণ। সুন্দর করে ভেজে এর ভিতর এখন চাউলগুলো দিয়ে দিব। এর ভিতর আবার তেজপাতা, এলাচ, দারচিনিও দিয়ে নিয়েছি। আসলে মনে থাকে না, বয়স দিতে গেলে সব কিছু ভুলে যায়, আর যখন কথা বলি তখন অনর্গল কথা বলতেই থাকি বলতেই থাকি। তো পেঁয়াজটা ভেজে চাউলও দিয়ে দিয়েছি, সুন্দর করে ভেজে নিব। রোস্টের ভিতর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে কিছুক্ষণ চুলায় রেখে দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর এদিকে পোলাওয়ের চালটা সুন্দর করে ভেজে এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে রান্নাটা করে নিব। পোলাও হতে তো আর বেশি দেরি লাগে না। এই হচ্ছে আমার ফাইনাল লুক রোস্টের। তো এখন আবার একটা ভাজি করে নিচ্ছি পাঁচ মিশালি সবজি দিয়ে। এখানে আলু, সিম, তারপর গাজর সব কিছুই আছে, পেঁয়াজের কলি। তো এদিকে পোলাওটাও মোটামুটি হয়ে এসেছে, এখন একটু ভাপে রেখে নামিয়ে ফেলবো। আর কোনো ভিডিও করতে পারিনি, রাতের বেলা চলে এসেছি রান্নাঘরে। ভাপা পিঠা বানাবো, এজন্য ভাবি একটু চাল ভেজে নিচ্ছিল নারকেলের সাথে দেওয়ার জন্য। এখন আমি চাউলের গুঁড়ার ভিতর পানি আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যারা ভাপা পিঠা বানান তারা তো জানেন এইভাবে আবার চালনি দিয়ে গুঁড়াটা চালাতেও হয়, মানে অনেক অনেক কষ্ট ভাপা পিঠা খাওয়া, তারপরেও ভীষণ মজা খেতে। তো গুঁড়ো কেটে নিচ্ছিলাম, আর এর ভিতরে ভাবি চাউলের গুঁড়াটা ব্লেন্ড করে নিয়েছে। আমি এখন নারকেল আর চাউলের গুঁড়া দুইটা একসাথে মিশিয়ে নিব। আসলে একটা নারকেল ছিল ঘরে, তাই ভাবলাম একটু মানে চাল ভেজে দেই, তাতে একটু পরিমাণে বেশি হবে, আমরা যেহেতু ঘরে অনেকগুলো মানুষ। আর ভাপা পিঠা বানানোর কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করে আয়োজন। তো যাই হোক, সুন্দর করে ভাবি পানি দিয়ে পাতিল বসিয়ে দিয়েছে, আর এখন হচ্ছে সুন্দর করে প্রসেসিং করে নিচ্ছে। আগে চাউলের গুঁড়া, পরে নারকেল, উপরে আবার গুড়, তার উপরে আবার চাউলের গুঁড়া দিয়ে সুন্দর করে প্রসেসিংটা করে নিবে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আসলে বড় যা অনেক কিছু পারে, তো তার কাছ থেকে এই কয় বছরে অনেক কিছু শিখেছি। তো সুন্দর করে আবার চুলার ভিতর দিয়ে দিয়েছে, আর আমি একটু চেক করে নিচ্ছিলাম পিঠাটা হয়েছে কিনা। তো অনেকক্ষণ পরে আবার দেখলাম পিঠাটা হয়ে গেছে, তো নামিয়ে ফেলেছি। পরে আবার বড় ভাবি আরেকটা দিয়ে দিল। দুই যা মিলে অনেক রাত পর্যন্ত ভাপা পিঠা বানিয়েছি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।